নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, একটু ল্যাদল্যাদে হওয়ার কারণে অনেক মানুষই ভেন্ডি খেতে ভালোবাসে না, কিন্তু নিয়মিত ভেন্ডি খেলে কোন রোগ দূরে সরে যায়? উত্তরটি হলো, ভেন্ডি একটি পুষ্টিকর সবজি যা নিয়মিত খেলে অনেক ধরনের রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ ভেন্ডিতে রয়েছে উচ্চ মাত্রার দ্রবণীয় ফাইবার যা রক্তে শর্করার মাত্রা ধীরে বাড়তে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া ভেন্ডি কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজমে সহায়তা করে, এমনকি হৃৎপিণ্ড সুস্থ রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভাতের পাশাপাশি রুটি খেতেও ভালোবাসে অনেক মানুষ, কিন্তু রুটির সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? উত্তরটি হলো, রুটির সঙ্গে কাঁচা পেঁয়াজ খাওয়া অনেকের সাধারণ অভ্যাস, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে। তবে এটি শুধু স্বাদই বাড়ায় না, বরং শরীরের জন্যেও কিছু ভালো এবং কিছু খারাপ প্রভাব ফেলতে পারে, কারণ কাঁচা পেঁয়াজে থাকে প্রোবায়োটিক ফাইবার যা হজম শক্তি বাড়ায় এবং অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বাড়ায়। তাছাড়া উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে, কিন্তু লিভারের সমস্যা থাকলে কাঁচা পেঁয়াজ না খাওয়াই ভালো। পরের প্রশ্ন, কি মিশিয়ে চা পান করলে উপকার পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, চা আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, আর এতে কিছু উপাদান মিশিয়ে খেলে তা স্বাস্থ্য উপকারিতার অনেক গুণ বেড়ে যায়। তাই চায়ের সাথে আদা মিশিয়ে খেলে ঠান্ডা কাশি, গলা ব্যথা, হজম সমস্যা, বমি ভাব কমায়। এছাড়া চায়ের সাথে তুলসী পাতা মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্ট্রেস কমায়, সর্দি কাশি কমায়। এমনকি চায়ের সাথে দারুচিনি মিশিয়ে খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, কি খেলে পেটে জমে থাকা গ্যাস নিমিষেই দূর হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, পেটে গ্যাস জমে থাকা খুব অস্বস্তিকর একটি সমস্যা। তাই বিশেষজ্ঞরা বলছেন এক চা চামচ আদার রস সামান্য লবণ ও গরম জল মিশিয়ে পান করলে পেটে জমে থাকা গ্যাস নিমিষেই দূর হয়ে যাবে। তাছাড়া পুদিনা পাচনতন্ত্রকে শান্ত করে গ্যাস বের করে দেয়। তাই পাঁচ থেকে ছটা পুদিনা পাতা চিবিয়ে খেলেও পেটে জমে থাকা গ্যাস নিমিষেই দূর হয়ে যাবে। পরের প্রশ্ন, জিলেপি একটি মুখরোচক খাবার যা অনেক মানুষই খেতে ভালোবাসে, কিন্তু সকালে খালি পেটে জিলেপি খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে জিলেপি উচ্চ মাত্রার চিনি দিয়ে তৈরি, তাই খালি পেটে খেলে রক্তে গ্লুকোজ হঠাৎ বেড়ে যায়। তাছাড়া খালি পেটে তেল ও চিনি একসঙ্গে খেলে অনেকের ক্ষেত্রে পেটে অম্বল, গ্যাস বা বুক জ্বালাপোড়া শুরু হতে পারে। এছাড়া অতিরিক্ত চিনি খেলে ইনসুলিন নিঃসরণ বেড়ে যায়, বিশেষ করে খালি পেটে। এটি দীর্ঘমেয়াদে ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী লেজের উপর ভর দিয়ে চলাফেরা করে? উত্তরটি হলো, যে প্রাণীটি লেজের উপর ভর দিয়ে চলাফেরা করে তার নাম হলো ক্যাঙ্গারু। কারণ ক্যাঙ্গারু চলাফেরা করার সময় তাদের দুটি পেছনের পা এবং লেজ এই তিনটিকে একসঙ্গে ব্যবহার করে। পরের প্রশ্ন, গরমের সময় বেশিরভাগ মানুষই কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করে, কিন্তু প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস খাওয়া শরীরের ওপর অনেক ক্ষতিকর প্রভাব ফেলে, যদিও তা প্রথমে তেমন বোঝা যায় না, কিন্তু এর ফলে ওজন বৃদ্ধি ও স্থূলতা দেখা দিতে পারে, টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি দেখা দিতে পারে, এমনকি হাড় দুর্বল হয়ে যায় এবং ভবিষ্যতে হাড় ভাঙার ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, একটি উট জল পান না করে কতদিন পর্যন্ত থাকতে পারে? উত্তরটি হলো, একটি উট জল পান না করে সাধারণত এক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত টিকে থাকতে পারে। তবে এটি নির্ভর করে পরিবেশের তাপমাত্রা, উটের কার্যকলাপের মাত্রা এবং তারা কী ধরনের খাবার খাচ্ছে তার ওপর। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সময় কথা বলা কি ভালো?
উত্তরটি হল, খাবার খাওয়ার সময় কথা বলা সাধারণত সামাজিক আচরণ হলেও স্বাস্থ্য ও মনোযোগের দিক থেকে এতে কিছু ভালো ও খারাপ দিক আছে। কারণ কথা বলার সময় মুখে খাবার থাকলে হঠাৎ শ্বাসনালীতে খাবার ঢুকে যেতে পারে, ফলে দম বন্ধ হওয়ার ঝুঁকি দেখা দিতে পারে। এমনকি কথা বললে খাওয়ার প্রতি মনোযোগ কমে যায়, ফলে অতিরিক্ত খাওয়া, অপর্যাপ্ত চিবানো এবং হজমের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, গরমের রাতে শোয়ার আগে কি খেলে পুরুষের শক্তি অনবরত বাড়তে থাকে? উত্তরটি হল, গরমের রাতে শোয়ার আগে কাঁচা রসুন মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, আমাদের শরীরে কোনো সমস্যা থাকলে মাছ খেতে নিষেধ করা হয়? উত্তরটি হল, মাছ একটি পুষ্টিকর খাবার হলেও কিছু নির্দিষ্ট শারীরিক সমস্যা বা রোগ থাকলে চিকিৎসকেরা মাছ খেতে নিষেধ বা সতর্কতা দিয়ে থাকেন। আসলে যদি কারো শরীর মাছ বা সামুদ্রিক খাবারের প্রতি সংবেদনশীল হয় তাহলে মাছ খেতে নিষেধ করা হয়। এছাড়া ক্রনিক কিডনি ডিজিজ থাকলেও মাছ খেতে নিষেধ করা হয়। তবে লিভার রোগ থাকলেও মাছ খেতে নিষেধ করা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।